জুলুম অত্যাচার তারা চালিয়ে যাচ্ছে। আজকে মুসলিমদের উপরে বিভিন্ন দিক থেকে এদের প্রতি অত্যাচার, এদেরকে কি করে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করা যায়, তাই তাদের এই ষড়যন্ত্র বা চক্রান্ত তারা চালিয়ে যাচ্ছে। আর তারা বলছে, আমরা মুসলিমকে ভালোবাসি, আমরা মুসলমানকে ভালোবাসি, আমরা মুসলমানকে মহাব্বত করি, তাই তারা আমরা এই বিলটিকে পাশ করেছি। যদি ভালো না বাসতাম তাহলে আমরা এই বিলটাকে আমরা পাশ করতাম না। আমাদের প্রধানমন্ত্রী তিনি বলছেন, আমরা মুসলিমকে ভালোবাসি বিধায় এই বিলটা পাশ করেছি। আমাদেরকে আজকে কেমন ভালোবাসে, আমাদেরকে কেমন আজকে মহাব্বত করে, একের পর এক, একের পর এক আজকে জুলুম অত্যাচার চালিয়ে যাচ্ছে। আপনার এনআরসি থেকে নিয়ে, আপনার সিএ থেকে নিয়ে, আপনার বাবরি মসজিদ থেকে নিয়ে, আবার একটি নতুন বিল পাস করে নিয়েছে আর বলছে আমরা মুসলিমকে ভালোবাসি। যদি তারা ভালোবাসতো তাহলে আমাদের সেই আল্লাহর ঘর বাবরি মসজিদকে তারা কেড়ে নিত না। তারা বলতে পারতো না যে ওটা তোমাদের জায়গা না, ওখানে রামের জন্ম হয়েছে, ওখানে রাম তার মা সেখানে ভূমিষ্ঠ করেছে, এই কথা তারা বলতে পারতো না। আপনার এইভাবে কলা কৌশল ভাবে আজকে মুসলিমদের প্রতি অত্যাচার। এই যে ওয়াকফ বা ওয়াকাফ, এটা হলো আরবি শব্দ। ওয়াকফ তখনই হয় সে সময় আমাদের পূর্বপুরুষ তারা নিজের সম্পদ, নিজের অর্থ, নিজের সম্পদগুলোকে স্থায়ীভাবে দান করে দেওয়া হলো ওয়াকফ। স্থায়ীভাবে নিজের সম্পদ, নিজের অর্থ, নিজের টাকা পয়সা গুলোকে স্থায়ীভাবে দান করে দেওয়া, দিয়ে দেওয়া, এটা হলো ওয়াকফ। তো তারা কেন এই সম্পদকে ওয়াকফ করে দিয়েছিলেন? তাদের দুটি উদ্দেশ্য ছিল। একটি উদ্দেশ্য ছিল যে মানব কল্যাণের জন্য তারা আমরা ওয়াকফ করে দিলাম। আমরা যদি আমাদের অর্থ, আমাদের সম্পদগুলো ওয়াকফ করে দিই, তাহলে অসহায়, এতিম, গরিব, দুঃখী, মিসকিনদের আপনার কাজে লাগবে, মানব কল্যাণে কাজে লাগবে। অনেক অসহায় আছে, মাদ্রাসা, মসজিদ, এতিম, দুঃখী, ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, এই যে আপনার মুসলিম সম্প্রদায় আছে, তাদের আকীদা, তাদের বিশ্বাস ছিল আমাদের অর্থ, আমাদের সম্পদগুলোকে ওই সমস্ত মুসলিম অসহায়, গরিব, এতিম, দুঃখীদেরকে তারা সাহায্য করবে, তাদেরকে সহযোগিতা করবে, তাই তারা ওয়াকফ করে দিয়েছিলেন মুসলিম বলে। আর একটি উদ্দেশ্য ছিল আল্লাহর নৈকট্য লাভ করার জন্য।
আজকে যেমন ভাবে আমরা মাদ্রাসা, মসজিদে, এতিমখানায়, আপনার গুরুস্থানে, ঈদগাহে যে সমস্ত আমরা আজকে টাকা পয়সা দান করি, আমাদের উদ্দেশ্য আছে যে আমি তার বিনিময়ে আল্লাহকে খুশি করতে পারবো, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, আল্লাহকে রাজি করতে পারবো। তাই তো আজকে আমরা মসজিদে, মাদ্রাসায় আজকে আমরা দান করছি। তো তাদেরও সেরকম আকীদা, তাদেরও সেরকম বিশ্বাস ছিল যে আমরা যে দান করছি, আমরা যে আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, এটা আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আল্লাহকে খুশি বা রাজি করার জন্য আমাদের এই সমস্ত দান বা ওয়াকাফের খাতে আপনার জমা করে দেওয়া। তো এই যে তাদের আকীদা, তাদের এই সমস্ত তাদের বিশ্বাস ছিল। এক নম্বর হলো যে আপনার মানব কল্যাণের জন্য, আর একটি হলো আপনার তার আল্লাহর নৈকট্য লাভের জন্য। তো আজকে তারা বলতে চাচ্ছে যে এই সমস্ত ওয়াকাফ বোর্ডকে দেখাশোনা করার জন্য মুসলিমদের কিছু আপনার কমিটি বা তারা দেখাশোনা করে এই ওয়াকাফ বোর্ডকে। যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো জায়গাকে আপনার দেখাশোনা করার জন্য লোক লাগবে, মসজিদ হোক, মাদ্রাসা হোক, আপনি ঈদগাহ হোক, গুরুস্থান হোক, যে কোনো প্রতিষ্ঠানকে দেখাশোনা করার জন্য আপনার কিছু লোকের দরকার বা প্রয়োজন আছে। তো সেই ওয়াকাফ বোর্ডকে দেখার জন্য মুসলিম তারা আপনার কমিটি বা তারা দেখাশোনা করে। এখন বলতে চাচ্ছে আমাদের প্রধানমন্ত্রী যে ওই সমস্ত অর্থ, ওই সমস্ত ওয়াকাফের সম্পত্তি থেকে আজকে এতিম, মিসকিন, গরিব দুঃখীদেরকে সাহায্য সহযোগিতা করে না, তাই ওটাকে আমরা হাতে নিয়ে নেব, আমরা সঠিকভাবে ওটাকে দেখাশোনা করব। তাই তারা এই আপনার ষড়যন্ত্র চক্রান্ত করছে। তারা নিজেকে ইমানদার দাবি করছে, তারা ইমানদার দাবি করতে চাচ্ছে, তোমরা ইমানদার হতে পারো নাই, মুসলিমরা ইমানদার হতে পারে নাই, আমরা ইমানদার, আমরা মুত্তাকি, তোমরা সঠিকভাবে দেখাশোনা করতে পারো না, তোমরা সঠিকভাবে সেটাকে তোমার পরিচালনা করতে পারো না, তাই ওটা আমরা নিয়ে নেব, আমরা সেটাকে দেখাশোনা করব, আমরা সেটাকে পরিচালনা করব। এই তাদের হলো আপনার পরিকল্পনা বা তাদের চক্রান্ত। এইভাবে আজকে আপনার কিনা এই যে এই সম্পদগুলোকে আজকে তারা লুণ্ঠন করার জন্য তারা আজকে আপনার এই যে সংশোধনী বিল দুইবার আপনার এ সংশোধন করা হয়েছে 1995 সালে, আর একবার 2013 সালে এই সংশোধন করা হয়েছে ওয়াকাফ বোর্ডকে। আবার 2024 সালে আবার সংশোধন করেছেন দুইবার, এবার দিয়ে তিনবার ওয়াকাফ বোর্ডকে সংশোধন করা হলো। মাঝে মাঝে এর সংশোধন করা হয় বা কিছু কাট ছাট করে কিছু ঢোকানো, কিছু বাড়ানো, এই আপনার করা যায়। তো 2024 সালে যে বিলটি পাস করেছে, পাঁচটি আপনার কি করেছে, অ্যাড করেছে, পাঁচটি সংশোধন করেছে। তার মধ্যে একটি হলো যে এক নম্বর বিল তারা পাস করেছে যে মুসলিম ওয়াকাফ বোর্ডকে তারা মুসলিমরা দেখাশোনা করছে, তাদের মাঝে হিন্দুদের মধ্যে থেকে দুইজনকে রাখতে হবে। আমাদের মুসলিম সংগঠন, মুসলিম ওয়াকাফ বোর্ড তারা পরিচালনা করছে, ওদের দাবি যে দুইজন কমসে কম দুইজন হিন্দুকে তাদের সঙ্গে সদস্য করতে হবে ওয়াকাফ বোর্ডের সঙ্গে। কিন্তু আজ পর্যন্ত দেখেন যে কোন হিন্দুদের মন্দিরে কোন মুসলিমকে আপনার সদস্য রেখেছে? রাম মন্দির তো এত বড় একটা মন্দির করেছে, কোন মুসলিমকে সদস্য হিসেবে গ্রহণ করে না। আপনার অযোধ্যা মন্দির, আপনার আরো যে বিখ্যাত বিখ্যাত মন্দির আছে, কোন মন্দিরে মুসলিমদেরকে কমিটিতে রাখে না বা সদস্য নেয় না। কিন্তু আজকে মোনাদের প্রধানমন্ত্রী বা এই আপনার কেন্দ্রীয় সরকার বলতে চাচ্ছে আমাদের মুসলিম হিন্দুদের থেকে নিয়ে দুইজন হিন্দুকে তাদের সঙ্গে সদস্য বা তাদের সঙ্গে কমিটিতে নিযুক্ত করতে হবে। এটা কি করে সম্ভব হয়? এটা মুসলিমরা কেন মেনে নেবে যে হিন্দুদের, আমাদের মুসলিমদের সম্পদ, মুসলিমদের অর্থ, মুসলিমদের এই সম্পদে কেন হিন্দু একজন এসে সে পায়তারা করবে, কেন সে সেখানে এসে অধিকার খাটাবে? এটা মুসলিমরা কোনো মতে মেনে নিতে পারে না, এটা মুসলিমরা গ্রহণ করতে পারে না। আমাদের সম্পদ, আমাদের অর্থ, আমাদের সমস্ত কিছুতে এসে কেন হিন্দুরা এসে মাথা ঢোকাবে, কেন তারা সেখানে আপনার অংশগ্রহণ করবে? এটা হতে পারে না। আর দ্বিতীয় নম্বর বিল পাস হয়েছে যে আপনার কিনা যে কোন একটি ওয়াকাফ যে সম্পদ, এই ওয়াকাফ যে সম্পদ আছে, ওই সম্পদ মনে করেন যে কামে তিন চারজন এসে বলছে ওটা আমার, ওটা আমার, ওটা আমার। যেহেতু ওয়াকাফের অনেক সম্পদ, তার কোনো দলিল বা প্রমাণ নেই, তো ওই সম্পদ যদি একজন বলে ওই জায়গাটা আমার, আরেকজন বলে জায়গাটা আমার, আরেকজন বলে ওই জায়গাটা আমার, তাহলে বলছে সরকার যে ফয়সালা করবে, সরকার যে ডিসিশন নেবে ওটা মানতে বাধ্য। আর ওখানে ওয়াকাফের যে কমিটি আছে, মুসলিমদের কোনো অধিকার থাকবে না, সরকার যে ফয়সালা করে দেবে। যেহেতু দু চারজন মিলে দাবি করছে জায়গাটা আমার, তো সরকার যেই ফয়সালা নেবে ওটা মানতে বাধ্য। তাদের চক্রান্ত, তাদের ষড়যন্ত্র, তারা যে দুইজন হিন্দুকে ওয়াকাফের সঙ্গে সদস্য করতে চাচ্ছে, তাদেরকে ঢোকাতে চাচ্ছে, তারা ওই পরিকল্পনা করবে যে যেহেতু তোমাদের মাঝে আপোষে ঝামেলা হচ্ছে, তোমরা ছেড়ে দাও, ওটা সরকারি খাতায় চলে গেল, সরকার যেটা ইচ্ছা সেটা করবে।
এই তাদের পরিকল্পনা। আর ঝামেলা তারা আপোষে ঝামেলা বাঁধিয়ে দেবে এবং সে সম্পদকে তারা আত্মসাৎ করে নেবে। আর 3 নম্বর হচ্ছে, যদি কোনো জায়গার দলিল না থাকে, ওয়াকাফের তো সম্পদ আছে, তার যদি কোনো দলিল না থাকে, তাহলে সরকার যেটা ইচ্ছে সেটা করবে। আজকে দেখেন 200 বছর আগে গুরুস্থান দিয়ে গেছে, দলিল কিন্তু পাওয়া যায় না। আজকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গুরুস্থান, আপনার ঈদগাহ, আজ থেকে 700 বছর 500 বছর আগে যে সমস্ত বাপ দাদারা আপনার দিয়ে গেছে, ওই সমস্ত সম্পদের আপনার কোনো দলিল নেই বিধায় আর আমাদের মুসলিমদের কোনো দাবি থাকবে না, মুসলিমদের কোনো অধিকার থাকবে না। তারা এই বিলটি পাশ করে নিয়েছে যে যদি দলিল না থাকে, কোনো প্রমাণ না থাকে, সরকার যেটা ইচ্ছা সেটা করবে, আর মুসলিমদের কোনো অধিকার থাকবে না। তাহলে কি করে আজকে যে সমস্ত গুরুস্থানগুলো আজ থেকে 700 বছর 1000 বছর দিয়ে গেছে বাপ দাদারা, তাদের দলিল বা প্রমাণ কোথায় পাওয়া যাবে? কোথাও যেমন যেহেতু পাওয়া যাবে না, আর গুরুস্থানে আপনি মাটি দিতেও পারবেন না, গুরুস্থানে আপনি মাটি দিতে পারবেন না। যে কোনো মানুষ মারা গেলে, আমাদের বাপ দাদা ভাই বোন যদি মারা যায়, আপনি ইচ্ছা মতো গিয়ে আপনি গুরুস্থানে দাফন করতে পারবেন না। আপনি ডিএম এর কাছ থেকে আপনাকে পারমিশন নিয়ে আসতে হবে। যদি সে পারমিশন দেয় তবে আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় স্বজনকে ওই জায়গায় দাফন করতে পারবেন। আর ডিএম যদি আপনাকে পারমিশন না দেয়, আপনাকে জঙ্গলে ফেলে দিয়ে আসতে হবে, কারণ তাদের বিল পাস করে নিয়েছে। আর কোন মুসলিমদের অধিকার থাকবে না, মুসলিমদের কোনো বলার কিছু থাকবে না। বিধায় আমাদেরকে সাবধান থাকতে হবে। এই আবার আপনার এই কেন্দ্র সরকার যে সরকার এই বিলটি পাস করেছে, এদের বিরুদ্ধে আমাদের কঠোরভাবে এর প্রতিবাদ আমাদের করতে হবে। আর 4 নম্বর যে বিলটি তারা পাস করেছে, সেটা হলো সংশোধন করেছে, সেটা হচ্ছে যে আপনার একটি এই যে সমস্ত ওয়াকাফের সম্পত্তি আছে, এগুলোকে 6 মাসের মধ্যে আপনাকে এর দলিল গ্রহণ করতে হবে। 6 মাসের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। 6 মাসের মধ্যে আপনাকে দলিল বা তার প্রমাণ আপনাকে সংগ্রহ করতে হবে। 6 মাসের মধ্যে এত লাখ লাখ অর্থ বা সম্পদের দলিল কোথায় পাবে? কোথায় পাওয়া যাবে? এর কোনো কিছুই পাওয়া যাবে না। 6 মাসের মধ্যে আপনাকে সমস্ত কিছু করতে হবে। তারপর যদি আপনি গ্রহণ করতে না পারেন 6 মাসের মধ্যে, ওই সম্পদ আপনি আর দাবি করতে পারবেন না, বা কোর্টেও গিয়ে আপনি কোর্টেও যেতে পারবেন না। আপনার কোনো অধিকার থাকবে না, আপনার কোনো দাবি থাকবে না, আপনার কিছু করা থাকবে না। আপনার চোখের সামনে তারা গ্রহণ করবে, আপনাকে ফেল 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 করে তাকিয়ে দেখতে হবে।
এই যে তাদের ষড়যন্ত্র। আর 5 নম্বর হচ্ছে, যদি ওয়াকাফের একটি সম্পদ আপনার কিনা কমিটি যদি বলে এই জায়গাটি আমার, আর একজন যদি বলে এই জায়গাটি আমার, তো বলছে সরকার বলছে ওই ব্যক্তি কোর্টে যেতে পারবে, কিন্তু কমিটির লোক কোর্টে গিয়ে উপস্থিত হতে পারবে না। আগের বিলটা কি বলল, যে যদি তোমাদের দলিল না থাকে, প্রমাণ না থাকে, তোমরা কোর্টে যেতে পারবে না, তোমাদের সেই রাস্তা শেষ হয়ে গেছে, কোর্টে যাওয়ার তোমাদের কোনো অধিকার থাকবে না। কিন্তু 5 নম্বর যে সংশোধন বিল সেখানে বলছে, যদি একজন মানুষ ওই জায়গাটি দাবি করে আর সে ওয়াকাফের কমিটি যদি বলে ওই জায়গাটি আমার, একজন ব্যক্তি বলেছে জায়গাটি আমার, ওই ব্যক্তি কোর্টে গিয়ে আপনার কেস করতে পারবে, কোর্টে গিয়ে মামলা করতে পারবে, কিন্তু ওয়াকাফের যে কমিটি আছে এরা কিছু করতে পারবে না, তাকে এমনি দেখতে হবে। এই হলো আজকে আমাদের অবস্থা। এই 5টি আজকে সংশোধন করা হয়েছে, আপনার এই 5টি সংশোধন করা হয়েছে। এদের মূল উদ্দেশ্য হলো এই মুসলিমদের যত আপনার ওয়াকাফের যে সম্পদ আছে, ওয়াকাফের যে সম্পত্তি আছে, এইগুলোকে আত্মসাৎ করে নিয়ে, এইগুলোকে আপনার লুণ্ঠন করে নিয়ে, এইগুলোকে আপনার নিয়ে নিয়ে আমরা নিজেদের মতো ব্যবহার করব, নিজেদের মতো আমরা শেষ করে দেব। আজকে আপনার বিঘার বিঘা আপনার গুরুস্থান আছে, আপনার ঈদগাহ আছে, আপনার মাদ্রাসার জায়গা, আপনার মসজিদের জায়গা আছে, এই সমস্ত সম্পদগুলোকে, এই সমস্ত অর্থগুলো আজকে তারা আত্মসাৎ করার পরিকল্পনা। আর বলছে আমরা মুসলিমকে ভালোবাসি, মুসলিমকে মহব্বত করি, মুসলিমকে ভালোবাসি বিধায় আজকে আমরা এই বিলটি পাস করেছি। জি না, যদি মুসলিমকে ভালোই বাসতো ওই বাবরি মসজিদ আজকে কেড়ে নিত না। এই মুসলিমকে ভালোবাসলে আজকে সিএর মাধ্যম দিয়ে মুসলিমদেরকে আজকে অনেকের মুখে মুখে শোনা গেছে ওই সময়তে যে যাদের আপনার প্রমাণ না থাকবে তাদেরকে ভারত থেকে বিতাড়িত করব, এরকম অনেক আপনার আরএসএস, বিজেপি, ওই সমস্ত গুন্ডা বাহিনীদের মুখ থেকে আমরা শুনতে পেয়েছি। তারপর আমাদের কিছুই করার নেই, কারণ এটাই তাদের মূল উদ্দেশ্য। তাদের ভালোবাসা না, তাদের মহব্বত না, তাদের হলো আমাদের প্রতি আপনার এক জুলুম নির্যাতন ছাড়া আর কিছু হতে পারে না। যদি ভালোই বাসত এইরকম জঘন্যতম বিল তারা পাস করতে পারতো না। আমাদের নিজের অন্তরে যে বাবরি মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর জমিন, যেটা থেকে যুগ যুগ ধরে যেই মসজিদে আপনার কিনা সমস্ত ইবাদত করেছে, ওটা তারা জীবনও কেড়ে নিত না। তারা দাবি করছে রামের জন্ম হয়েছে, রাম সেখানে রামের জন্ম হয়েছে, রামকে ভূমিষ্ঠ করেছে। এই সমস্ত বাটপারি কথা ছাড়া আর কিছু হতে পারে না, এটা ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিছু হতে পারে না। তারপরও তাদের দাবি সত্য হয়ে গেল বা প্রমাণিত হয়ে গেল, কারণ তাদেরই তো সবকিছু, তাদেরই আপনার কোর্ট, তাদেরই সবকিছু। আজকে মুসলিমদের কিছু করার থাকে না। এই যে আপনার ওয়াকাফ বিল আবার কেস ফেলেছে, যেমন ভাবে আপনার কিনা বাবরি মসজিদের কেস চলতে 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 একসময় রায় হয়ে গেল, যে বাবরি মসজিদ তাদের, এই যে ওয়াকাফ বিল, এটা আপনার সমাজে ঝুলবে। এখন হয়তো 2 বছর 5 বছর ঝুলতে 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 মুসলিমরা যখন আজ আপনার শান্ত হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, তারপর ঠিক রায় দিয়ে দেবে, যা ওটা মুসলিমদের ওয়াকাফ, ও হিন্দুদের ওয়াকাফ, হিন্দুদের তারা সেখানে সেটা দেখাশোনা করবে, তাদের সমস্ত কিছু থাকবে, মুসলিমদের কোনো অধিকার থাকবে না। আজকে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য তারা কত বেঈমান, তারা কত বিশ্বাসঘাতক। তারা দাবি করছে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য মুসলিমদের কোনো অবদান নেই। যদি মুসলিমরা এই ভারতবর্ষে, এই মুসলিমরা নিজের জানকে না বিলীন করে দেন, এই আপনার এই ভারতবর্ষকে স্বাধীন করতে তারা পারত না। কিন্তু তারপরও তারা বলছে না মুসলিমদের কোনো অবদান নেই, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য মুসলিমদের কোনো অবদান নেই। কত কত বীর মুসলিম বীর যোদ্ধারা নিজের স্ত্রীদেরকে বিধবা বানিয়েছেন, তার ছেলে মেয়েদেরকে এতিম বানিয়েছেন এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। তারপরও তারা বলছে মুসলিমদের কোনো অবদান নেই, মুসলিমদের যাররা পরিমাণ অবদান নেই। যেই আপনার কিনা কিংসফোর্ডকে হত্যা করতে গিয়েছিলেন, আপনার কিনা ক্ষুদিরাম বোস, সেই ক্ষুদিরাম বোসকে হত্যা করতে গিয়েছিলেন, আপনার সে কিংসফোর্ডকে হত্যা করতে গিয়েছিলেন ক্ষুদিরাম বোস, কিন্তু সেই ক্ষুদিরাম বোস আপনার কিনা কিংসফোর্ডকে হত্যা করতে পারেন নাই। তারপরও সেই আপনার ক্ষুদিরাম বোস, তার ছবি, তার নাম ইতিহাসের পাতায় ছেয়ে গেছে। কিন্তু সেই কিংসফোর্ডকে যে মুসলিম বীর যোদ্ধা আপনার হত্যা করেছিলেন, তাকে শেষ করে দিয়েছিলেন, সেই মুসলিম বীর যোদ্ধার নাম হলো শের আলী। ওই শের আলীর নাম আজকে ইতিহাসের পাতায় কোথায়? আজকে যদি আপনি ইতিহাসের পাতা তন্ন তন্ন করে আপনি খুঁজতে আরম্ভ করেন, ওই মুসলিম বীর যোদ্ধার নাম আপনি ইতিহাসের পাতায় খুঁজে পাবেন না। কেন? সে মুসলিম, তার মাথায় টুপি, মুখে দাড়ি, এটাই হলো তার অপরাধ। তিনি মুসলিম, এটাই হলো তার অপরাধ। তারপরে সে বিশ্বাসঘাতক, বেঈমান, মুনাফিক তারা বলছে যে মুসলিমদের কোনো অবদান নেই এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। এত অবদান আছে, এত অবদান আছে, তারপরও তারা দাবি করছে মুসলিমদের যার্রা পরিমাণ অবদান নেই, যাও তোমরা ভারত থেকে বের হয়ে যাও, তোমরা এটা হিন্দু রাষ্ট্র, হিন্দুদের সমস্ত কিছু আছে, তোমাদের কোনো দাবি নেই, তোমাদের কোনো কিছু নেই, যাও ভারত থেকে বের হয়ে যাও। যদি এনআরসি চালু হয়ে যায় মুসলিমদেরকে লাথি মেরে গলা ধাক্কা দিয়ে ভারত থেকে বের করে দেবো। এইরকম কত কথা আজকে আমরা শুনতে পাচ্ছি, তারপর আমাদেরকে চুপচাপ করে শুনতে হচ্ছে, কারণ আমাদের কোনো কিছুই করার নেই। বিধায় আমাদেরকে তারা যে আইন পাশ করেছে, দলিল বা প্রমাণ না থাকলে আমাদের কিছুই থাকবে না। যদি এই মসজিদে তারা একবার দাবি করে আমরা এই মসজিদকে আপনাকে না শপিং মল বানাবো, এই মসজিদে আজকে আমরা নামাজ পড়ছি, আজকে খুতবা দেওয়া হচ্ছে, এই মসজিদে তারা যদি একবার বলে দেয় এই মসজিদে আমরা শপিং মল বানাবো, আমাদের কোনো কিছুই করার থাকবে না, আমাদেরকে মাথা পেতে নিয়ে আমাদেরকে মেনে নিতে হবে, আমাদের কোনো কিছু করার থাকবে না। যেহেতু আমাদের দলিল নেই, আমাদের প্রমাণ নেই, এদের আমরা যেখানে ঈদগাহ নামাজ পড়ি সেই জায়গাতে তারা বলে এটা আমরা অন্য কিছু তৈরি করব, আমরা ফ্ল্যাট করব, আমরা সেখানে অনেক কিছু তৈরি করব, আমাদের কিছুই করার থাকবে না, আমরা কিছুই করতে পারবো না। মসজিদে হোক, মাদ্রাসায় হোক, যদি আমরা তারা দাবি করে দেয় একবার যে আমরা সেই জায়গাতে অনেক কিছু তৈরি করব, ফ্ল্যাট করব, কিংবা আরো কিছু আমরা সেখানে মানে কিছু বানাবো, সেই অবস্থায় তারা যদি একবার বলে দেয় আমাদের কিছুই করার থাকবে না, কারণ আমাদের দলিল বা প্রমাণ কোনো কিছুই নেই বা আমরা জড়ো করতে পারবো না। বিধায় এই সমস্ত কালা আইন যে তারা পাস করে নিয়েছে, এটা যখন তারা কিছু হতে পারে না। তাই আমাদেরকে এই যে আপনার কিনা আমাদের এর জন্য আন্দোলন বা যেখানে কোনো আন্দোলন হবে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে, এটা হলো ইমানি দায়িত্ব। যেখানে আপনার মিছিল হবে, যেখানে সংগঠনের ডাক হবে, সেখানে আমাদেরকে যেতে হবে, এটা হলো ইমানি দায়িত্ব। আমাদের আন্দোলন করতে পারা যাবে। সেই সময় আপনার কিনা 1930 সালে যখন আপনার ব্রিটিশ সরকার, ইংরেজ সরকার একটি বিল পাস করে দিল কি যে আন্দোলন যে করতে পারবেন, এর একটি প্রমাণ মহাত্মা গান্ধী থেকে আপনার কিনা 1930 সালে যখন ব্রিটিশ সরকার বা আপনার ইংরেজ সরকার যখন একটি বিল পাস করে দিল যে আমাদের কাছ থেকে আমরা যে লবণ খাই, ওই লবণ আমাদের কাছ থেকে তোমাদেরকে ক্রয় করতে হবে, অন্য কারো কাছ থেকে তোমরা ক্রয় করতে পারবে না লবণ। তখন সেই আপনার কিনা মহাত্মা গান্ধী বলেছিলেন, যার ছবি আজকে টাকায় নোটে নোটে দেখতে পাওয়া যায়, সেই মহাত্মা গান্ধী বলেছিলেন যে যেই আইন বা যেই বিলটি মানব বিরোধী বা কোন মানুষ বিরোধী আইন বিল পাস হয়ে যায়, ওটা বিল আইন হতে পারে না, ওটা আইন হতে পারে না। যেই আইন আপনার মানুষ বিরোধী হয়ে যায়, মানব বিরোধী হয়ে যায়, ওটা আইন হতে পারে না। সেই সময় মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমাদেরকে এই মুহূর্তে আমাদেরকে কঠোরভাবে আন্দোলন করতে হবে, আমাদেরকে সংগ্রাম করতে হবে, যতক্ষণ পর্যন্ত এই বিলকে তারা ফেরত না নেবে, উৎখাত না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম আপনার চালিয়ে যেতে হবে। সেই সময় আপনার 1930 সালে আপনার সে মহাত্মা গান্ধী বলেছিলেন, তাদের সে সংগ্রাম, তাদের সে আন্দোলন, সে আন্দোলনের মাধ্যম দিয়ে তারা সে বিলকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়, আপনার সে বিলকে আপনি উৎখাত করতে, সে বিলকে আপনার ত্যাগ করতে বাধ্য হয়। সে বিল তারা জীবনই করতে পারে নাই। বিধায় সেই মহাত্মা গান্ধী বলেছিলেন, মানব বিরোধী যদি কোনো আন্দোলন আপনার কোনো বিল পাস হয়ে যায়, ওটা কোনো বিল হতে পারে না। কিন্তু আজকে আমাদের বিরুদ্ধে যে আন্দোলন, যেই বিল পাস করেছে, এটা কোনো বিল হতে পারে না। এটার বিরুদ্ধে আমাদেরকে কঠোরভাবে এই আন্দোলন চালিয়ে যেতে হবে। যদি আমরা এই আন্দোলন না করি, এটা মুসলিমদের বিশ্বনবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিমদের সম্পদকে, মুসলিমদের অর্থকে যদি কেউ ছিনিয়ে নেয়, আমাদেরকে কঠোরভাবে জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে। তবে একটি জিনিস মনে রাখতে হবে, সরকারি কোনো জিনিসকে, সম্পদকে ক্ষয়ক্ষতি করে নয়, আমাদেরকে সঠিকভাবে আন্দোলন করতে হবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে আমাদেরকে আন্দোলন করতে হবে। কোনো কিছুকে সরকারি ট্রেন বাস পুড়িয়ে জ্বালিয়ে এই সমস্ত ক্ষয়ক্ষতি করে আমাদেরকে আন্দোলন করতে হবে না, কিন্তু আমাদেরকে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, কিন্তু আমাদেরকে সঠিকভাবে করতে হবে। যেখানে মিছিল মিটিং হবে, আপনাকে সেখানে অংশগ্রহণ করতে হবে। এটা কঠিনভাবে আপনার ইমানের দায়িত্ব। যদি আপনি সেখানে না যান, জানতে হবে আপনার ইমানের, আপনার রুই পোকা আছে, ইমানে কমজোর আছে, ইমানে আপনার ধ্বংস হয়ে গেছে, বিধায় আপনি সেখানে যেতে পারেন না। বিধায় আমাদেরকে এই সমস্ত আন্দোলন গ্রহণ করতে হবে, কারণ ওটা আমাদের মুসলিমদের বাপ দাদার সম্পত্তি, আমাদের বাপ দাদার অর্থ, ওই সমস্ত মুসলিমরা গ্রহণ করতে পারে না, মুসলিমরা নিতে পারে না। এটার জন্য আমাদেরকে কঠোরভাবে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমাদেরকে সেখানে অংশগ্রহণ করতে হবে। তো যাই হোক, যেন আমরা এই সমস্ত মিটিং বা মিছিলে আমরা যেতে পারি এবং সেখানে গিয়ে আমরা অংশগ্রহণ করতে পারি। যদিও কিছু না পারি, তারপরে কিয়ামতের দিন আল্লাহর কাছে বলতে পারবো, হে আল্লাহ, তোমার সেই সম্পদকে, তোমার সেই অর্থকে, তোমার সেই সম্পদকে রক্ষা করার জন্য একদিন হলেও সে মিছিলে আমি অংশগ্রহণ করেছিলাম, একদিন হলেও সে আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছিলাম। এই কথা যেন আমরা বলতে পারি। যদি সেই দিন না বলতে পারা যায়, সেদিন কি করে আপনি করবেন? একটি মুসলিমদের অর্থকে আপনার রক্ষা করার জন্য এটা সমস্ত মুসলিম ভাই বোনদের ইমানি দায়িত্ব। বিধায় আমাদেরকে সেই কাজে সকলকে আপনার আপ্রাণ চেষ্টা করতে হবে, যেন আমাদের সেই সমস্ত বাপ দাদাদের অর্থগুলোকে, সম্পদগুলোকে আমরা টিকিয়ে রাখতে পারি। হে আল্লাহ পাক।